যারা মিডল ইস্টের দেশগুলোতে গিয়েছেন, সফর করেছেন, আমাদের এই ভাইদের, হাড় ভাঙ্গা পরিশ্রমকারী ভাইদের অবস্থা স্বচক্ষে দেখার সুযোগ পেয়েছেন। আমি বিশ্বাস করি যাদের সামান্য বিবেক আছে, এই দেখা এই অবস্থা দেখার পরে তাদের সকলের চোখ দিয়ে পানি ঝরে। কার্যত তারা মানবেতর জীবনযাপন করে। কেন? তাদের স্যালারি কম। কেন? তারা অনেকে ঋণদার করে গিয়েছেন। কেন? তাদেরকে দেশে তাদের পরিবারকে লালন পোষণ করতে হয়, ছেলে মেয়েদের লেখাপড়া, বৃদ্ধ মা বাবার চিকিৎসা, ভরণ পোষণ, অন্যান্য সদস্যদের স্বাভাবিক জীবনযাপন, এর পুরা লোড তাদেরকে নিতে হয়। এজন্যে খুবই খারাপ লাগতো। কোনো কোনো জায়গায় গিয়ে দেখি যে ইভিনিং টাইমে কোনো কোনো হোটেল ফ্রিতে কিছু খাবার দেয় মানুষকে। এই দৃশ্য দেখার সুযোগ আমার হয়েছে। আমাদের লোকরা সেখানে গিয়ে দাঁড়ায় একটু খাদ্য নেওয়ার জন্য। কিন্তু এই লোকটাই যদি দক্ষ শ্রমিক হিসাবে, তাহলে যে পরিমাণ সে উপার্জন করছে তার তিন গুণ তার পক্ষে সহজে উপার্জন করা সম্ভব এবং হাড় ভাঙ্গা পরিশ্রমের পরিবর্তে সে মানবিক পরিশ্রমে তার শ্রমটাকে নিয়োগ করতে পারে, যেটা অন্য দেশ এবং জাতির শ্রমিক তারা এই বেনিফিটটা পায়। দুঃখের বিষয়, তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলি, কিন্তু তাদেরই কেউ যখন মারা যায় তখন এই লাশটা আপন, এই যারা নুন আনতে পান্তা ফুরায়, মুখের গ্রাস স্যাক্রিফাইস করে দেশে পাঠায়, তারা কিন্তু এখানে মারা যাবে আর তার লাশ দেশে আসার জন্য আনার জন্য কিছু টাকা সঞ্চয় করে রাখতে হবে, এটা কেউ চিন্তা করে না। সে তো গিয়েছে আবার তার আপনজনের কাছে সুস্থ হালতে ফিরে আসবে এই আশায়, কিন্তু মারা যাওয়ার পরে লাশ নিয়ে টানাটানি ধাক্কাধাক্কি হয়। হ্যাঁ, যদি শ্রমিক হতো সে এবং তার পরিবার কারো দিকে তাকাতো না, তাদের ন্যাচারাল এবিলিটি বিল্ড আপ হয়ে যেত। আমরা তাদেরকে বলেছি, তোমাদের অভিজ্ঞতার জায়গা থেকে বন্ধু রাষ্ট্র হিসাবে আমাদেরকে এই জায়গায় দুটো সাহায্য করো। প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের মাধ্যমে ল্যাঙ্গুয়েজ স্কিল এবং টেকনিক্যাল স্কিল, এই দুইটা জিনিস তোমরা লাভবান হব এবং তোমরাও লাভবান হবা।